Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছে তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। একটা অত্যন্ত ইম্পর্টেন্ট খুশির খবর তোমাদের জন্য। প্রত্যেকটা ক্লাসে তোমরা যে কমন কোয়েশ্চেনটা করেছিলে, SSC GD physical result কবে আপলোড হবে, তো অবশ্যই অবশেষে প্রতীক্ষার অবসান বলতে পারো এবং কাট আপ আমি বিশ্বাস করি যে এক্স্যাক্টলি তোমাদের কাছে একটা খুশির বার্তা আনবে। এ নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই কি অবশ্যই আশানুরূপভাবেই যেমন ভ্যাকেন্সি বেড়েছে ঠিক সেরকম ভাবে কাট আপ কিন্তু কমেছে। তো একটু প্রত্যেককে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। আমি বলবো না যে এক্স্যাক্টলি অডিও ভিডিও কোনো রকম কোনো সমস্যা আছে, দেখতে পাচ্ছি ওকে। একটু সব ঠিকঠাক থাকলে একটু প্রত্যেকে বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে, ওকে। একটু প্রত্যেকে বলবো সব ঠিকঠাক থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে, ক্লিয়ার? একটু প্রত্যেকে শেয়ার করে দেবো, কেমন? আচ্ছা, তো কাট আপ দেখে নেওয়ার চেষ্টা করবো অবশ্যই। দেখো অফিসিয়াল ওয়েবসাইট এখনো পর্যন্ত পুরো সার্ভারের অবস্থা খুবই খারাপ। যাই হোক করে আমরা অবশ্যই মেন যে পিডিএফ সেটা ডাউনলোড করেছি, ওকে, দেখে নেবো, ওকে, হ্যাঁ হ্যাঁ দেখে নেবো। দেখো তো দেখতে পাচ্ছ অফিসিয়াল ভাবে পাবলিশড হয়ে গেছে স্টাফ সিলেকশন কমিশন সিজিও কমপ্লেক্স থেকে। এক্স্যাক্টলি আমরা যেখানে দেখতে পাচ্ছি অন স্ক্রিন, হ্যাঁ সবকিছু বলবো, সবকিছু বলবো। বা প্রত্যেকে যারা সিলেক্ট হয়েছে প্রত্যেককে বলবো যে অবশ্যই করে সিলেক্টেড অবশ্যই এস টাইপ করো। অ্যান্ড যারা কোনো জায়গায় অবশ্যই করে আশাহত হয়েছে সেই জায়গায় আমি অবশ্যই করে বলবো যে কিছু টাইপ করার দরকার নেই, নিজেকে একটু সান্ত্বনা আমি কখনোই দিতে বলবো না, বাস এতটুকু বলবো, বাস এতটুকু বলবো নিজের 100% দিয়ে নেক্সট ইয়ারের জন্য নিজেকে প্রিপেয়ার করো। অক্টোবর মাসে কিন্তু নোটিফিকেশন অক্টোবর থেকে নভেম্বরে আসছে, রাইট? আচ্ছা দেখো মেনলি আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের পোস্ট কোড, আমরা প্রত্যেকে জানি A for BSF, B for CISF, S C for CRPF and D for SSB, E for ITBP and F for Assam Rifle, G for NCB, তোমার Narcotics Central Bureau and H for অবশ্যই করে SSF। তো what ever, main যে জায়গায় আমরা আসবো সেটা হচ্ছে কি না আমরা প্রত্যেকেই জানি যে আমাদের minimum educational, I mean minimum qualification এটা দরকার অবশ্যই করে। তুমি যখন এক্সাম দিচ্ছ, যদিও এটা আমার এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুব গুরুত্বপূর্ণ নয় আমাদের জন্য, মেন যেটা গুরুত্বপূর্ণ সেটা আমরা চলে আসবো অবশ্যই করে। দেখতে পাচ্ছ যারা এনসিসি, অর্থাৎ যারা এনসিসিতে পার্টিকুলার পার্টিসিপেট করেছিলে বা পার্টিকুলার এনসিসি সার্টিফিকেট আছে, তিন ধরনের সার্টিফিকেট থেকে থাকে, এ, বি অ্যান্ড সি। তো তারা যে একটা নাম্বারের বোনাস পাও সেটা দেখিয়ে দেওয়া হয়েছে। এনসিসি এ যাদের সার্টিফিকেট আছে তারা 2% নাম্বার পাবে, অর্থাৎ বলতে পারছে কত, 3.2 মার্কস। অ্যান্ড যারা এনসিসি বি সার্টিফিকেট আছে তাদের 4.8 মার্কস তারা পাবে। অ্যান্ড যারা এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তারা 8 মার্কস পাবে। এটা গেল এনসিসি মার্কস ডিস্ট্রিবিউশন, এটা হচ্ছে বোনাস মার্কস তাদের জন্য, ওকে।
আচ্ছা, এবার আমরা চলে আসবো কতজন সিলেক্ট হয়েছে দেখতে পাচ্ছ। Female candidate qualified against all India vacancy NCB, NCB always all India vacancy থাকে, যেখানে আমরা কাট আপ দেখতে পাচ্ছি 160-র মধ্যে, অবশ্যই নর্মালাইজ মার্কস, ঠিক। আমরা দেখতে পাচ্ছি ইডব্লিউএস কতজন সিলেক্ট হয়েছে 15 জন, কত কাট আপ গেছে 39, 139। ওকে, এনসিবি ইএসএম অর্থাৎ কি না এক্স সার্ভিসম্যান বলতে পারো, 106 কাট আপ গেছে। মেন যেটা আমাদের ব্যাপার, ইডব্লিউএস এ কাট আপ গেছে 139, ওবিএস এ সমান ওবিসিতে কাট আপ গেছে 140 অ্যান্ড ইউআর এ গেছে 141, অর্থাৎ 141 হাই কাট আপ গেছে আমার কোথায় না অবশ্যই ফিমেলদের জন্য এনসিবিতে। ওকে, ফিমেলদের জন্য এনসিবিতে। আর অবশ্যই তুমি দেখতে পাচ্ছ state union territory vacancy force others NCB যখন দেখতে পাচ্ছ, তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে আমার কতজন সিলেক্ট হয়েছে না হয়েছে দেখতে পাচ্ছ এখানে যে ইডব্লিউএস এ কত, এসসি তে কত, এসটি তে কত, টোটাল সিলেক্ট হয়েছে 40,047 জন, টোটাল সিলেক্ট হয়েছে 40,047 জন। আচ্ছা, মেল ক্যান্ডিডেট এখানে তোমার NCB and SSF all India vacancy, অর্থাৎ মেন যে অল ইন্ডিয়া একটাই কাট আপ তৈরি হয়, সেই একটাই কাট আপের ভিত্তিতে আমাদের এনসিবি অ্যান্ড এসএসএফ হয়েছে। তো তোমরা যারা এনসিবি এবং SSF A form fill up I mean preference দিয়েছো অবশ্যই, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা অবশ্যই করে এই জায়গাটা দেখে নিতে পারো। আমরা যদি দেখতে পাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অবশ্যই তুমি যদি ইউআর দেখার চেষ্টা করো, তোমার কাট আপ গেছে কত না 144 কাট আপ গেছে। ওকে, অ্যান্ড এনসিবির কাট আপ কত গেছে, এটা এসএসএফ এর গেছে 144, এনসিবির গেছে অবশ্যই মেলদের জন্য কিন্তু ইউআর এর গেছে 147। ওকে, অত্যন্ত ইম্পর্টেন্ট এই দুটো জায়গা এবং অত্যন্ত ভালো একটা কাট আপ গেছে। অ্যান্ড ইউআর ছেড়ে তুমি যদি ওবিসি দেখো 145, খুব একটা মার্জিন নয়, এখানেও ঠিক সেম, খুব একটা মার্জিন থাকে না ইউআর ওবিসি। অ্যান্ড এসটিদের জন্য গেছে 136 এনসিবিতে, অ্যান্ড এসএসএফ এ গেছে তোমার এসটিদের জন্য 133। অ্যান্ড অবশ্যই তুমি যদি দেখতে চাও এসসিদের জন্য কত গেছে, এখানে এসসিদের কোনো ভ্যাকেন্সি নেই, এসএসএফ এ এসসিদের জন্য গেছে 137। মানে বলতে পারো একটা ভালো কাট আপ গেছে আমার কোথায় এনসিবি অ্যান্ড এসএসএফ এ, অবশ্যই করে মেল ক্যান্ডিডেট। ওকে, চলে এসো। এবার কত সিলেক্ট হয়েছে এগুলো আলাদা করে দেখার দরকার নেই, যদিও আমরা মেন যে জায়গায় চলে আসবো অবশ্যই this one. দেখো, আচ্ছা বলে রাখি, যারা সিলেক্ট হয়েছো তাদেরকে কিন্তু এই পার্টিকুলার ওয়েবসাইটটা ফলো রাখতে বলা হচ্ছে। যে কোনো ফিজিক্যাল রিগার্ডিং যে সমস্ত আপডেট প্রত্যেকে এই জায়গায় পেয়ে যাবে। অর্থাৎ এটা কিসের ওয়েবসাইট? সিআরপিএফ এর ওয়েবসাইট, সিআরপিএফ এর ওয়েবসাইট, বোঝা গেল? সোমো স্কোর কার্ড দিয়ে দেবে, তখন তুমি দেখতে পাবে তুমি কত মার্কস পেয়েছো, কত নর্মালাইজড হয়েছে, স্কোর কার্ডে তুমি দেখতে পাবে, কেমন? ওকে, আসো, এখন তুমি সিলেক্টেড হয়েছো কিনা তুমি দেখতে পেয়ে যাবে আরামসে। ওকে, আসো, দেখো আমরা একটু স্ক্রল করব। This one, cut off details for female candidate qualify against state union territory vacancy force others NCB under. অর্থাৎ যারা আমার ফিমেল ক্যান্ডিডেট আছো তাদের জন্য যদি কাট আপ দেখতে চাও, আমি একদম চলে যাব নিচে ওয়েস্ট বেঙ্গলবাসীর জন্য, ওয়েস্ট বেঙ্গলের জন্য। দেখো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল ফিমেলে যদি কাট আপ দেখতে চাও, ওয়েস্ট বেঙ্গল ফিমেলে যদি কাট আপ দেখতে চাও তাহলে সেখানে তুমি দেখতে পারো, দেখো ইউআরদের জন্য জেনারেল ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে general district, UR SC ST OBC দেখতে পাচ্ছ, ইউআরদের জন্য 87 কাট আপ গেছে ফিমেলদের, ওকে। অ্যান্ড বর্ডার ডিস্ট্রিক্ট ইউআরদের জন্য গেছে 73, অ্যান্ড নকসালদের ইউআরদের জন্য গেছে 61। তোমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখে নেবে, আমি পিডিএফটা দিয়ে দেবো, ওকে, পিডিএফটা দিয়ে দেবো, নো প্রবলেম, ওকে। এটা গেল আমার ফিমেলদের জন্য। আমার যারা মেল ক্যান্ডিডেট আছো, আমি একটু স্ক্রল করলে মেল তুমি নিচে পেয়ে যাবে, মেল তুমি নিচে পেয়ে যাবে, একটু স্ক্রল করলে একদম নিচে পেয়ে যাবে মেল। Just minute, দেখো আমরা দেখতে পাচ্ছি West Bengal border district, West Bengal general district, West Bengal and অবশ্যই করে Naxal district. West Bengal general district UR কত গেছে? 80 কাট আপ গেছে, 80 কাট আপ গেছে, ঠিক আছে, 80 কিন্তু কাট আপ গেছে, ওকে। দেখো আমি বলবো না যে খুব লো গেছে, বাট এ নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই, ঠিকঠাক গেছে, ঠিকঠাক গেছে, ওকে। যে এক্স্যাক্টলি ওয়েস্ট বেঙ্গল জেনারেলদের ইউআর এর ভ্যাকেন্সি গেছে কত? 80। অ্যান্ড সেটাই যদি বর্ডার ডিস্ট্রিক্ট দেখো গেছে কত? 64, 64। আমি নকশাল দেখবো ইউআর 61, ওকে। যতটা অ্যাজিউম করেছিলাম ততটা কখনোই যায়নি, তার থেকে ভালো রকম ভাবে লো গেছে। এটা কোনো রকম ভাবে আমাদের স্যাক্রিফাইস করতে হবে বলে আমার মনে হয় না। কতজন সিলেক্ট হয়েছে এস লিখবে অবশ্যই, no doubt, okay okay, this one. তাহলে আশা করি পুরো জায়গাটা কনফার্ম করতে পেরেছি। ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টে এসসি এসটি ইডব্লিউএস ওবিসিতে কে কি রয়েছে, এই হচ্ছে কাট আপ মেন। অ্যান্ড জেনারেল ডিস্ট্রিক্টে ইএসএম অর্থাৎ এক্স সার্ভিসম্যান, তোমার EWS OBC SC ST UR, এই হচ্ছে আমাদের ক্যান্ডিডেট, এই হচ্ছে কাট আপ। অ্যান্ড নকশালদের জন্য রয়েছে তোমার OBC SC ST UR EWS, এই হচ্ছে আমার কাট আপ। বাবু এ নিয়ে কোনো বিতর্কের জায়গা আছে? কেউ আমাকে প্রত্যেকে বলবে যে কাট আপ খুব আহামরি গেছে, কারো কষ্ট দেওয়ার মতো কাট আপ গেছে? স্যার অনেক কাট আপ গেছে। যদি কেউ এই জায়গায় কেউ বলে থাকো তাহলে আমি বলবো বাবা একটু প্লিজ নিজেকে পড়াশোনার দিকে মনোযোগ দাও, এটা আমার অনুরোধ রইল, ওকে। দিয়ে দেবে বাপ্পা, দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, জানিয়ে দেবো, জানিয়ে দেবো। দেখো তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা যারা ভিডিওটা দেখছো, আমি সব বলে দেবো, নো প্রবলেম। তোমরা যারা ভিডিওটা দেখছো, সেই ভিডিও ডেসক্রিপশনে যাও, সেই ভিডিও ডেসক্রিপশনে যাও, সেই ভিডিও ডেসক্রিপশনে দেখো এখানে ক্লিক করলে এখানে তুমি পেয়ে যাচ্ছ কি না জয়েন দিব্যেন্দু স্যার testbook, এখানে ক্লিক করো। ক্লিক করলে তুমি এখানে চলে যাবে একদম অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। অ্যান্ড অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে কি হলো ভাই, অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাকে এই টোটাল পিডিএফটা দিয়ে দেবো, এই টোটাল পিডিএফটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। অ্যান্ড সাথে করে অবশ্যই করে আমি তোমাকে এক্স্যাক্টলি গাইড করে দেবো কোন ডেটে স্কোর কার্ড দেবে এবং কিভাবে চেক করবে without any confusion with normalized marks. Okay, তো এই হলো ব্যাপার। ওবিসি কত গেছে স্যার? জেনারেল বলে দেবো, বলে দিচ্ছি বাবা। ওবিসি জেনারেল গেছে কত? জেনারেল ওবিসি গেছে 71, জেনারেল ওবিসি গেছে 71। আর কারো কোনো কোয়ারি রয়েছে? আর কারো কোনো কোয়ারি রয়েছে? ইডব্লিউএস ফিমেল কত গেছে? ইডব্লিউএস ফিমেল কত গেছে? তাহলে ফিমেল যেতে গেলে আমাকে ওপরে যেতে হবে। 1 মিনিট। ইডব্লিউএস ফিমেল কত গেছে? 1 minute, just minute. Yes, this one. EWS female গেছে কোথায়? আচ্ছা, কোন ডিস্ট্রিক্ট বললে? কোন ডিস্ট্রিক্ট বললে? জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট? দেখো আমি বলে দিচ্ছি, নকশালদের ইডব্লিউএস গেছে 41 ফিমেল, অ্যান্ড জেনারেলের ইডব্লিউএস গেছে 65, অ্যান্ড অবশ্যই করে ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টে গেছে কত? আমার কোথায় গেল, এক মিনিট স্ক্রল করি, এক মিনিট। ইয়েস, বর্ডার ডিস্ট্রিক্টে ইডব্লিউএস গেছে 40। তো এই হচ্ছে ব্যাপার, 40, 50, 60 লাইক this, এরকম কাট আপ গেছে। দেখতে পাচ্ছ তোমরা এখানে বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসিতে গেছে 60, বেশি যায়নি। জেনারেল ডিস্ট্রিক্ট ইডব্লিউএস এ গেছে 65। বর্ডার ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল বলে দিলাম A to Z। দেখো আলাদা করে টাইম নষ্ট কোনো জায়গা নেই, পুরো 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 পিডিএফটা তুমি অবশ্যই করে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেই জায়গা থেকে ডাউনলোড করে শান্তি স্বরূপ তোমরা দেখবে। বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার। আমি প্রত্যেককে বলবো আলাদা করে ভিডিওটা লেন্দি করছি না, অযথা টাইম নষ্ট করার কোনো মানে নেই। প্রত্যেককে বলবো দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে দুইটি কন্ডিশন মানুষের মধ্যে ফেস তোমরা করবে, এ নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই। কেউ সিলেক্ট হবে, কেউ রিজেক্ট হবে, নো ডাউট। যারা সিলেক্ট হয়েছে, যারা ফিজিক্যালের জন্য প্রিপেয়ার হও, অবশ্যই করে নিজেকে এগিয়ে নিয়ে যাও। যারা রিজেক্ট হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক কিছু মনে হবে, ফ্রাস্ট্রেশন বাড়বে, বিভিন্ন কিছু হবে, বাট আমি প্রত্যেককে বলবো যে এই জায়গাটাই ব্যাস ওভারকাম করো, ওভারকাম করো, এই জায়গাটা ওভারকাম করো এবং সামনের দিকে তোমার নোটিফিকেশন বেরোবে অক্টোবর থেকে নভেম্বর, আমি যদি ভুল না বলে থাকি নভেম্বরে নোটিফিকেশন বেরোবে। এই নভেম্বরে তুমি 40,000-এর কাছাকাছি তুমি আবারও ভ্যাকেন্সি পাবে, এ নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই। আমি আবারও বলছি 40,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি পাবে। তো সেই জায়গাটাকে প্রত্যেকে একটু মন দিয়ে প্রিপেয়ার করো, এটা আমার অনুরোধ রইল। বোঝা গেল? যে কোনো জায়গা থেকে নিজেকে প্রিপেয়ার করো, বাট এতটুকু বলবো যে কোনো জায়গা থেকে নিজেকে প্রিপেয়ার করো, বাট আমি এতটুকু বলবো যে এক্স্যাক্টলি এনি how নিজেকে প্রিপেয়ার করো। বোঝা গেল? যদি তুমি প্র্যাকটিস করতে চাও তো অবশ্যই ইউটিউব থেকে প্র্যাকটিস করো। যদি বেসিক কনসেপ্ট দরকার হয়, কোনো পার্টিকুলার ব্যাচ ওয়াইজ প্রিপারেশন নাও। অবশ্যই ব্যাচের পারপাসে আমি একটা কথা বলে দিতে চাই, যারা যারা এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ বা নেবে বলে ভাবছো, SSC GD বলো, SSC যে কোনো তোমার এক্সাম বলো, তোমার এমটিএস বলো, জিডি বলো, তোমার সিজিএল বলো, সিএইচএসএল বলো, প্রত্যেককে বলবো SSC ফাউন্ডেশন ব্যাচ চলছে, যেখানে তুমি প্রত্যেকটা সাবজেক্ট পেয়ে যাবে। ইভেন SSC জিডির জন্য তোমরা হিন্দি ক্লাসও কিন্তু পেয়ে যাবে এই জায়গা থেকে। বিনয় স্যারের, বিনয় ভাইয়ার কিন্তু তুমি হিন্দি ক্লাসও পেয়ে যাবে উইথ লাইভ ক্লাস। সুতরাং কোনো রকম কোনো চাপ নেই। এতটুকু বলবো যে এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করো যে স্যার আমি SSC GD preparation নিতে চাইছি, তোমার কাছে আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তুমি কিন্তু পারচেস করে নেবে। বোঝা গেল? যারা প্রিপারেশন নিচ্ছ এখনই শুরু করো, সময় বেশিক্ষণ থাকবে না। ওকে, তো আজকের জন্য এতটুকুই। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। অ্যান্ড কে কে সিলেক্ট হলে এবং অবশ্যই করে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানিও তোমাদের স্কোর কত হলো, মতলব কতটা তোমরা পেয়েছো। ওকে, অ্যান্ড স্কোর কিরকম দেখতে পাবে, নর্মালাইজ স্কোর কত বাড়ছে না বাড়ছে, আমি টেলিগ্রামে তোমাকে আপডেট করে দেবো। Thank you so much, thanks a lot, Joy Hind.